মাংসর পেশিতে যন্ত্রণা বা মাংসর পেশিগুলো ব্যথা হয়ে যায়, কোনো একটি নির্দিষ্ট জায়গাতে প্রচুর পরিমাণ ব্যথা হয়। তো অনেকে প্রশ্ন করেছেন যে হুজুর, মাংসর পেশির ব্যথার সঠিক হিজামা পয়েন্টগুলো কোনগুলো? সেক্ষেত্রে আপনাকে বলবো, মাংসপেশির যে যন্ত্রণা কোথায় হচ্ছে এটাকে আগে আপনাকে নির্ধারিত করতে হবে। ধরুন এটা আপনার ঘাড়ের যন্ত্রণা হতে পারে, কোমরের ব্যাক পেনের যন্ত্রণা হতে পারে, পায়ের যন্ত্রণা হতে পারে, শোল্ডারের যন্ত্রণা হতে পারে, বিভিন্ন শরীরের যে মাংসের যে যেখানে হতে পারে, বা সিডারের মাঝে হতে পারে, বা অথবা হাতে হতে পারে, ফুটপ্রিন্টে হতে পারে, বিভিন্ন রকম জায়গাতে আপনাকে এটাকে ভালোভাবে বুঝে আপনাকে বুঝতে হবে যে আপনার কোনখানটায় ব্যথা হচ্ছে, সেই হিসেবে আপনার কাপ বসাতে হবে। সবথেকে বড় জিনিস যে আমাদের সবথেকে মেন কাপিং যেখানে হবে সেটা খেয়াল রাখতে হবে, আল কাহিল, যেটাকে আরবি ভাষায় বলা হয়, যেটা বৈজ্ঞানিক ভাষায় যেটা বলে, আমাদের দুই পিঠের দুই শোল্ডারের বীজখানে একটা হাড় হয়, ওই হাড়ের উপরে বসাতে হয়, গলা থেকে জাস্ট একটু নিচেই, ঠিক আছে, গলা থেকে জাস্ট একটু নিচেই ওখানে আপনাদের একটা পয়েন্ট আছে আল কাহিল বলে, ওই পয়েন্টের মধ্যে আপনাকে ফার্স্ট কাপ বসাতে হবে। এরপরে আমরা দেখবেন যে যেখানে তার যন্ত্রণা হবে সেই জায়গাতে আপনার পয়েন্টটা ভালোভাবে বেছে আপনাকে বোঝাতে হবে। যেমন ধরুন কোমরের মধ্যে একেবারে কোমরের নিচে যদি কারোর প্রবলেম হয়, L4 বা L5, যেখানে আপনার প্রবলেম হবে সেখানেই আপনার কাপটা বসাতে হবে। ঘাড়ের যদি সমস্যা হয় তাহলে C7-এ কাপ বসাতে হবে আপনাকে। এরকম বিভিন্ন রকম পয়েন্ট আছে, ওই পয়েন্ট অনুযায়ী আপনাকে কাপ বসাতে হবে। ওই কাপকে বসিয়ে কাপ যখন কিছুক্ষণ ওখানে রাখবেন, ওই শরীরে যে বদ টক্সিনটা, বদ রক্তটা ওখান থেকে বার করে দেওয়া হয়। বার করে দেওয়ার ফলে কি হয়, দেখা যায় রুগী সেই যন্ত্রণা থেকে রুগী আস্তে আস্তে সেটা মুক্ত হয়ে যাবে এবং ওখান থেকে বদ টক্সিনটা বার করে দেওয়া হবে এবং সেখানে ভালো ব্লাড, ভালো রক্ত সেখানে জমবে এবং ভালো অক্সিজেন সেখানে জমবে। ইনশাআল্লাহ খুব দ্রুত তার যে কোনো সমস্যা থেকে, মাংসপেশির যে কোনো সমস্যা থেকে ইনশাআল্লাহ মুক্তি পাবে। তো এই ধরনের যে কোনো আপনার ব্যথায় আপনি ভুগছেন বা যে কোনো আপনার যন্ত্রণায় ভুগছেন, অথবা মাথার সমস্যা, হেয়ার ফল, অথবা আপনার পেটের সমস্যা, যে কোনো প্রবলেমের জন্য আপনি হিজামা করাতে পারেন আমাদের কাছে। আমরা ইনশাআল্লাহ নির্দিষ্ট বিশেষজ্ঞ দিয়ে আমরা হিজামা করিয়ে থাকি ইনশাআল্লাহ। তো আপনার হিজামা করার জন্য স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমরা হিজামা সংক্রান্ত বিষয়ে আরও আপডেট জানার জন্য আপনি আমাদের এই পেজটি, এই আমাদের ইউটিউব চ্যানেলটা ভালোভাবে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেহেতু নতুন নতুন আপডেট যাতে আপনার কাছে ইনশাআল্লাহ পৌঁছে যায়। তো হিজামা করুন এবং নিজেকে সুস্থ রাখুন। এবং সবথেকে বড় জিনিস, আমরা হিজামাটা বিনা মেডিসিনে এটা করতে পারছি। আমাদের কোনো মেডিসিন খেতে হচ্ছে না, কোনো বাইরের কোনো অন্য কোনো জিনিস খেতে হচ্ছে না, শুধুমাত্র শরীরের কিছু ব্যায়াম অথবা শরীরের কিছু আপনি চিকিৎসার মাধ্যমে এবং এই সুন্নতি চিকিৎসার মাধ্যমে আপনি হিজামাটা করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সকালে ভালো থাকুন, সকালে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।